ব্রাজিলের পারা প্রদেশে অ্যামাজনের গহীন জঙ্গলের ঘরে ঘরে পৌঁছেছে বিদ্যুতের আলো। বছরের পর বছর জরুরি এই সেবা থেকে বঞ্চিত ছিল বনবাসী। এখন সোলার প্যানেলের মাধ্যমে প্রথমবারের মতো নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পেয়ে স্বস্তি এসেছে দুর্গম অঞ্চলের এসব মানুষের জীবনে। ব্রাজিল সরকারের এই বিশেষ কর্মসূচির আওতায় সম্প্রতি প্রদেশটিতে বিদ্যুৎ সংযোগ পেয়েছে প্রায় ছয় লাখ পরিবার।
ব্রাজিলের অ্যামাজন অঞ্চলে বাস চার বছরের শিশু হাসিয়ানে ফেরেইরা সার্জেসের, যার পক্ষে এসব যন্ত্রের সাহায্য ছাড়া শ্বাস নেওয়া একেবারেই সম্ভব নয়। কিন্তু জীবন রক্ষাকারী এই যন্ত্র চলতে প্রয়োজন বিদ্যুৎ সংযোগ। অ্যামাজনের গহীনে বসে এখন নিজ বাড়িতেই সেবা নিতে পারছে শিশুটি। প্রাণ বাঁচাতে দিনের পর দিন দীর্ঘ পথ পাড়ি দিয়ে অন্যের বাড়ি গিয়ে এ চিকিৎসা সেবা নিয়েছে সে। তবে এখন সৌরবিদ্যুতের কল্যাণে তার ঘরেই চলছে জীবন রক্ষাকারী এ মেশিন, জ্বলছে বৈদ্যুতিক বাতি।
Então, a dificuldade era porque a gente não tinha energia e ela precisava de energia, precisava de aparelho para aspirar, precisava de aparelho para fazer nebulização, e a gente não tinha condição, né?
ওর বিদ্যুতের দরকার ছিল, কিন্তু আমাদের কাছে তা ছিল না। শ্বাস নিতে ওর যন্ত্র আর nebuliser দরকার ছিল, কিন্তু কিছুই আমাদের হাতে ছিল না। আমরা অলৌকিক কিছু ঘটার অপেক্ষায় ছিলাম।
E aí a gente...
বিদ্যুৎ সংযোগ পেয়ে উচ্ছ্বসিত পাড়া প্রদেশের কৃষকরা। তাদের ব্যয়বহুল জেনারেটরের প্রয়োজন কমিয়ে দিয়েছে নতুন বসানো এসব সৌর প্যানেল।
Energia sim, mas era esse negócio desses grupozinho conjugado, né?
বিদ্যুৎ না থাকায় আগে জেনারেটর ব্যবহার করতে হতো, সবাইকে তা ভাগ করে নিতে হতো, আর খরচও ছিল প্রচুর।
A gasolina. Aí a gente é, tinha muita despesa.
সৌরবিদ্যুতের কারণে এখন কিছুটা সঞ্চয় করতে পারছি আমরা।
Dentro de um, um mês, a gente fazia um gasto.
গ্রামীণ ও দুর্গম অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যে দু হাজার তিন সালে এক বিশেষ কর্মসূচি হাতে নেয় ব্রাজিল সরকার। এর আওতায় সম্প্রতি পাড়া প্রদেশে বিদ্যুৎ সুবিধা পেয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজারেরও বেশি পরিবার। যেসব এলাকায় জাতীয় গ্রিড পৌঁছানো কঠিন, সেখানে চলছে সৌরবিদ্যুৎ ও ব্যাটারি স্টোরেজ স্থাপনের কাজ। Rezwana Saima, Jamuna news.